আইফোন 16 সিরিজের স্মার্টফোন যখন বাজার মাতে বিভোর অ্যাপল কোম্পানি, ঠিক তখনই এই জনপ্রিয় স্মার্টফোন বিক্রেতা কোম্পানিকে ধাক্কা দিল চীনা প্রযুক্তি ব্র্যান্ড হুয়াওয়ে। আন্তর্জাতিক বাজারে আসার আগেই আইফোনকে চ্যালেঞ্জ ছুড়ে দিল কোম্পানিটি। বিশ্বে প্রথমবারের মতো ট্রাইফোল্ড স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে চীনা কোম্পানি হুয়াওয়ে। বৈশ্বিক স্মার্টফোনের বাজারে আইফোনকে টেক্কা দিয়ে বাজিমাত করছে এই ট্রাইফোল্ড স্মার্টফোনটি। কোম্পানিটির ওয়েবসাইট ভিজিট করলে দেখা যায় এরই মধ্যে প্রায় 3.6 মিলিয়নেরও বেশি ফোনের প্রি অর্ডার এসেছে। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে এই অর্ডারের পরিমাণ। জেড আকৃতির এই ট্রাইফোল্ড ফোনটির দাম হাঁকা হচ্ছে $2800। এটি পাওয়া যাবে কালো ও লাল রঙের। অ্যাপলের দ্বিতীয় বড় বাজার হচ্ছে চীন, আর এই বাজারে অ্যাপলকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে মারল ব্র্যান্ড হুয়াওয়ে।